এই মুহূর্তের পাওয়া সবচাইতে বড় তোলপাড় করা খবর, চাকরি বিক্রি হয়েছে, নিশ্চয় তার প্রমাণ রয়েছে। সিবিআইকে নথি নিয়ে আসতে বলল Calcutta High Court. বিস্তারিত আপনাদের জানাবো, অবশ্যই আপনারা প্রতিবেদনটার সাথে থাকবেন। এসএসসি কর্মশিক্ষা ও শারীরশিক্ষায় চাকরি বিক্রির অভিযোগ, কোন নথিতে সিবিআই এমন তথ্য পেল? কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিকে অবস্থান জানাতে নির্দেশ দেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। একই সঙ্গে এসএসসিকে উচ্চ প্রাথমিক কর্মশিক্ষা ও শারীরশিক্ষা নিয়োগের মেধা তালিকা আদালতে পেশ করতে নির্দেশ দেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামী এক জুলাইয়ের মধ্যে সিবিআইয়ের অবস্থান এবং এসএসসিকে মেধা তালিকা পেশ করতে নির্দেশ দেন। উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে শারীরশিক্ষা এবং কর্মশিক্ষায় যে ওয়েটিং লিস্ট ছিল তা থেকে রাজ্য তরফে সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়। এই নিয়ে মামলা হয় হাইকোর্টে। রাজ্য তরফে হাইকোর্টে আবেদন করা হয় এবং হস্তাগিদেশ তুলে নিয়ে সুপার নিউমেরিক পদে বা অতিরিক্ত পদে নিয়োগের অনুমতি দেওয়া হোক এই আবেদন করে। তবে সেই হস্তাগিদেশ বহাল রেখেছে। সেই মামলায় আজকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেন, সুপার নিউমেরারি পোস্ট কোনো চাকরি রক্ষার জন্য হতে পারে, কিন্তু চাকরি দেওয়ার জন্য হতে পারে না। অপরদিকে সিবিআই যে চার্জশিট পেশ করেছে সেখানে উল্লেখ রয়েছে কর্মশিক্ষা ও শারীরশিক্ষা পরীক্ষায় চাকরি বিক্রি হয়েছে। এই প্রসঙ্গে বিচারপতি বিশ্বজিৎ বসুর মন্তব্য, উচ্চ প্রাথমিকে কোনো সিবিআই তদন্ত নেই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে দাবি করেছে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে কর্মশিক্ষা ও শারীরশিক্ষাতে। সিবিআই নিশ্চয়ই তদন্ত করতে গিয়ে এমন কিছু নথি বা তথ্য পেয়েছে, তার ভিত্তিতে এমনই চার্জশিট দিয়েছে। সেই তদন্তের প্রক্রিয়া এবং নথি ও তথ্য আদালত সম্পূর্ণটাই জানতে চায়। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী জুলাই মাসের এক তারিখ। সেই দিকে আমাদের নজর থাকবে। অবশ্যই আপনারা কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ কেসগুলির আপডেট সম্পূর্ণ বাংলায় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।